আসামি জুনাদ আহমেদ পলককে ইতিমধ্যে ষাট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে তিনি চৌত্রিশ দিন অলরেডি রিমান্ডে ছিলেন এবং তার চব্বিশ দিনের রিমান্ড এখনও পেন্ডিং রয়েছে আজকে যাত্রাবাড়ি থানার মামলা নম্বর সতেরো এক পঁচিশ এই মামলাতে জুনাইদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হয় এবং যাত্রাবাড়ি পঞ্চাশ দশ চব্বিশ এই মামলাতে তাকে দশ দিনের রিমান্ড চাওয়া হয় তদন্ত কর্মকর্তা কর্তৃক এবং পরবর্তীতে বিজ্ঞা আদালতের নিকট আমরা সাবমি সাবমিশন করি যা তাকে রিমান্ড বাতিলপূর্বক জামিনের জন্য প্রার্থনা করি এবং বিজ্ঞ আদালতে আমরা সাবমিশন করি যে এই যে বর্তমান দেখানো হচ্ছে এবং রুটিন মাফিক তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে আসামি আহমেদ ইতিমধ্যে ষাট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে তিনি চৌত্রিশ দিন অলরেডি রিমান্ডে ছিলেন এবং তার চব্বিশ দিনের রিমান্ড এখনও পেন্ডিং রয়েছে পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা আধুনিক ও মজবুত দরজা আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে হাইকোর্টের নির্দেশনা আছে এগারো নং নির্দেশনা অনুযায়ী যদি তদন্তের সাথে প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে আমরা সেই ক্ষেত্রে একটি কেস রেফারেন্স দিয়েছি পঞ্চান্ন ডিএলআর ব্লাস্ট ভার্সেস বাংলাদেশ অ্যান্ড আদার্স এবং আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আমাদের আসামি তাকে যখন যাত্রাবাড়িতে রিমান্ডে নেওয়া হয়েছিল সেখানে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে মেডিকেলে ভর্তি করা লাগে বিষয়টা বিবেচনায় নিয়ে তার শারীরিক অবস্থা বিবেচনা নিয়ে যাতে ডিমান্ড বাতিল করা হয় এবং তার জামিনের জন্য প্রার্থনা করি এবং আজকে অন্যান্য আরও বারো জন আসামি আনা হয়েছিল এবং তাদেরকে বিভিন্ন মামলায় রিমান্ড চাওয়া হয় এবং বিজ্ঞা আদালত তাদেরকে বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেন ঢাকার বিজ্ঞা সিয়াম আদালতে আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ মন্ত্রী দোনাদ আহমেদ পলক সালমান এফ রহমান এবং আনিসুল হক দীপু মনিসহ সহ এবং আরেকজন রাজনীতিতে বড় পোলট্রি বাস শামসু শামসু চৌধুরী সহ মোট জনকে বিজ্ঞ আদালতে বিভিন্ন মামলায় আজকে উপস্থাপন করা হয় এবং বিভিন্ন মামলা তাদেরকে গ্রেপ্তার দেখানো হয় এবং এছাড়াও তাদের মধ্যে জোনহমদ পলক এবং সালমান এফ রহমান আনিসুলক এবং শমশেন মবিন চৌধুরী এদেরকে যাত্রাবাড়ি একটি হত্যা মামলায় দণ্ডকারী কর্মকর্তা দশ দিন রিমান্ড প্রার্থনা করেন এবং এই মামলাগুলোতে এই আসামির আজাদমুক্ত আসামি আসামি তাদের পক্ষে তাদের আইনজীবীরা রিমান্ড বাতিল পূর্ব জামিনে প্রার্থনা করে বিজ্ঞ আদালত এজাহারের গুণাগুণ দেখে এবং তদন্তকারী কর্মকর্তা দরখাস্তের পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আরেকটি মামলায় এটা হলো যাত্রাবাড়ি থানার মামলা এই মামলায় পুলিশের সাবেক আইজিপি সৌদি আব্দুল আল মামুন তাকে সে এজাহ নামে আসামি এটাও একটি হত্যা মামলা এই মামলায় সাত দিনের রিমান্ড প্রার্থনা করা হয় কারী কর্মকর্তা দরখাস্তর পরিপ্রেক্ষিতে বিজ্ঞান আদালত তার বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং বাকি আরও যারা আসামি আছে তার মধ্যে যাত্রাবাড়ি চোদ্দো আর চব্বিশ এটাও একটি হত্যা মামলা এই মামলায় সাবেক এসি ট্রাফিক তাজুল তানজিল আহমেদ এবং আবুল হাসান আবুল আহাসান যাত্রাবাড়ি থানার ওচি সহ আরো দুই এই দুজনকেই এই মামলায় তদন্তকারী কর্মকর্তার দিন রিমান্ড প্রার্থনা করেন বিজ্ঞা আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন